খেটে খাওয়া মানুষ, কষ্ট করে তারা রোজগার করে পরিবার চালায়, তাদের সাথে বসে যদি আমি ইফতার করতে পারি আমি ধন্য হব। তাই আমি আজকে এসেছি। আমাদের রিক্সা, ভ্যান, অটো চালক ভাইদের সাথে ইফতারের আয়োজন করা হচ্ছে। তখন আমি সমস্ত প্রোগ্রাম সব ক্যান্সেল করে দিয়েছি। আমি বলেছি ওনারা মেহনতি মানুষ, শ্রমজীবী মানুষ, খেটে খাওয়া মানুষ, কষ্ট করে তারা রোজগার করে পরিবার চালায়, তাদের সাথে বসে যদি আমি ইফতার করতে পারি আমি ধন্য হব। তাই আমি আজকে এসেছি এবং আমি সবসময় খেটে খাওয়া মেহনতি মানুষের পাশে থাকবো, তাদের জন্য রাজনীতি করে যাব, তাদের জন্য কাজ করে যাব। আপনারা জানেন যে আমি সম্প্রতি ঢাকা ৬ থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছি এবং আমাকে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীও করা হয়েছে। মহান রব্বুল আলামিনের কাছে অশেষ শুকরিয়া জানাই। আমাকে যতটুকুই দায়িত্ব দেওয়া হয়েছে তার সর্বোচ্চই আমি কাজে লাগাবো, কেবলমাত্র দেশ ও জাতির কল্যাণে এবং মজলুম মেহনতি জনগণ তাদের পাশে দাঁড়ানোর জন্য, তাদের জীবনযাত্রা মান উন্নয়ন করে তাদের সমস্যা কিছুটা লাঘব করে যাতে আমরা একটা সমপর্যায়ে আসতে পারি, সেই ধরনের রাজনীতি করে যাব ইনশাল্লাহ। বক্তব্য বেশি দিব না, একটু আমাদের যেহেতু হাতে সময় কম, আমি সকলের কাছে দোয়া চাচ্ছি যে আপনারা আমার জন্য দোয়া করবেন যে আমি যাতে সব সময় ন্যাক পথে, সৎ পথে, আল্লাহর পথে চলতে পারি এবং দেশ ও জাতির খেদমত করতে পারি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
এ পর্যায়ে আপনার সবাই দোয়া করবেন আমাদের জাতীয়তাবাদী ওলামা দলের সাধারণ সম্পাদক আবুল হোসেন ভাই। আমার সাথে দোয়া করবেন আবুল হোসেন ভাই। সবাই আপনার চুপচাপ বসে থাকেন, সুন্দরভাবে দোয়া পরিচালনা হবে, আমরা সবাই সুন্দরভাবে দোয়া করবেন। হ্যাঁ, আপনারা যার জন্য এখানে দোয়ায় আয়োজন হয়েছে সবাই এখানে সবাই জানেন।